এখন আপনি দেখতে পারতেছেন যে আমি দুইটা মোবাইল, আমি একটা থেকে একটা ডিভাইস থেকে আরেকটাকে ডিভাইসকে নিয়ন্ত্রণ করব। এই কারণে দেখেন আমি এখানে স্ক্রিন নাড়তেছি, কাজ করতেছে। আমি একটা মোবাইল দিয়ে গ্যালারি ঢুকবো, এখানেও ঢুকতেছে, বা মেসেজ ঢুকতেছে, মেসেজ ঢোকা যাচ্ছে, ব্যাক স্পেস দিচ্ছি, ব্যাক স্পেস আসতেছে। তো আপনারা আপনার প্রিয়জনের মোবাইলের সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনি দূর দূর থেকে আপনি এগুলো এখান থেকে সেটিং ঠিক করে দিতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা এই সেটিংটা করার জন্য আপনি কিভাবে করবেন সেটা আপনি আপনাকে দেখাবো। এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম গুগল প্লে স্টোরে যাইতে হবে। আপনারা আপনার গুগল প্লে স্টোরে যাবেন, আপনার মোবাইলে গিয়ে আপনি যে মোবাইলকে নিয়ন্ত্রণ করবেন সেই মোবাইলের জায়গায় আপনারা গুগল প্লে স্টোরে যায় team viewer quick support এটা আপনারা ইনস্টল করবেন। মানে আপনার বন্ধুর মোবাইলে team viewer quick support আর আপনার মোবাইলে ইনস্টল করবেন team viewer remote control. তাহলে যখন এরকম হবে তারপরে আপনারা ওপেন করার পরে এরকম ওপেন আসবে। আপনার ওপেন করার পরে আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, এর নিচে সাইন আপের অপশন থাকবে, সেখানে আপনি নাম, আপনার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন। করার পরে আপনারা জিমেইলে যাবেন। আপনার যেখানে জিমেইলে যাওয়ার পরে সাইন আপে এরকম করে যাওয়ার পরে আপনার এই ধরনের ভেরিফিকেশন একটা আসবে, এটা এটাকে আপনি অ্যাক্টিভ করে নেবেন। এই যে আমরা আমি কিন্তু অ্যাক্টিভ করে নিয়েছি। তারপরে আপনারা এখানে অ্যাক্টিভ হয়ে গেলে টিম ভিউয়ারে যাবেন। যাওয়ার পরে আপনার যে বন্ধু যে কুইক সাপোর্ট ওপেন করেছে এই আইডিটা আপনি এখানে ক্লিক করবেন। দেখেন আমি same same I D same same জায়গায় ক্লিক করছি। করার পরে রিমোট কন্ট্রোলে ক্লিক করবেন। রিমোট কন্ট্রোলে ক্লিক করার পরে আপনি একটু ওয়েট করবেন। ওয়েট মানে কয়েক সেকেন্ড আপনি ওয়েট করার মাত্র এখানে এই দেখেন অ্যালাউ যাচ্ছে। তাহলে আমি এই যে অ্যালাউ এখানে ক্লিক করে দিলাম। এখানে সবগুলোতে আমি অ্যালাউ ক্লিক করে দিব দিব। তাহলে ক্লিক করা মাত্র আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে আপনি এই দেখেন আমি কিন্তু এখান থেকেই এটাকে কন্ট্রোল করতে পারছি। আপনার বন্ধুটা মিনিমাইজ করার পরে আপনার এখানে যখন আসবে তখন আপনারা দেখেন আপনি একটা স্ক্রিন দিয়ে আপনার এই মোবাইলটাও কাজ করতেছে। যে কি আমি সাপোজলি এখান থেকে আমি ফাইলে যাই, দেখো ফাইলে একটা ক্লিক করা মাত্র আরেকটা জায়গা যাইতেছে। তাহলে আপনি এখান থেকে আপনার বন্ধুর মোবাইল বা প্রিয়জনের মোবাইল আপনারা কন্ট্রোল করতে পারবেন। অবশ্যই এই ভিডিওটা আপনার যদি উপকারে লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।